ময়মনসিংহের ফুলবাড়ীয়ায় আখ মাড়াই চলছে। গ্রামের কৃষকেরা ছোট ছোট দলে বিভক্ত হয়ে করছে ঐতিহ্যবাহী লাল চিনি হাতে তৈরির কাজ। প্রথমে আখ থেকে বের করা হয় রস, সেই রস মজুত করা হয় জাল ঘরে। ঘরের ভিতরে একসাথে একাধিক চুল্লি করা হয়। চুল্লির সংখ্যা দশের বেশিও হতে পারে। এর উপর লোহার কড়াইয়ে পরিমাণ মতো কাঁচা রস দেওয়া হয়। রস ঘন হয়ে আসলে চুল্লি থেকে কড়াইয়ে ঠান্ডা করতে করতে প্রচলিত প্রক্রিয়ায় তৈরি করা হয় লাল চিনি।
যখন আখটা বড় হয় তখন আমরা এটি কাটি। তো কাইটা আনার পর জাল করে আনি। আর এটা খুবই পরিশ্রম একটা কাজ।
অনেক কিছু পরিশ্রম আছে, কিন্তু শুধু জমানোর ক্ষেত্রে দশ মিনিট সময় লাগে।
উপজেলার পলাশতলী এলাকার চিনি চাষি সাইফুল ইসলাম, তিনি ছয় কাঠা জমিতে আখের চাষ করেছেন। এতে তার খরচ হয়েছে প্রায় কাঠা প্রতি ছয় থেকে আট হাজার টাকা। ধারণা করা হচ্ছে ছয় কাঠা থেকে উৎপাদিত চিনির সম্ভাব্য পরিমাণ হবে আঠারো থেকে বিশ মণ। সাইফুল ইসলামের মতো অন্যান্য চাষিদের প্রত্যাশা, তাদের তৈরি প্রকৃত লাল চিনির সাথে সংমিশ্রণ করে একটি অসাধু মহল যদি চিনিকে বিকৃত না করত, তাহলে প্রান্তিক চাষিরা সঠিক মূল্য পেত।
কিন্তু অসাধু কিছু ব্যবসায়ী আছে যারা আমাদের এই চিনিগুলা বিভিন্ন কেমিক্যাল মিশিয়ে এই চিনিগুলা নষ্ট করে, যার জন্য আমরা এই উচিত মূল্যগুলা পাচ্ছি না।
এটা আর কি বিরাট পরিশ্রমের কাজ, সেইভাবে আমরা মূল্য পাই না। ওই ওই চিনিটা বাজারে গেলে আঙ্গর চিনির দাম কমে যায়।
এই কিছু ঘাতক আছে, এদের আপনার ই করে চিনিটা নষ্ট করে দেয়।
সাদা চিনি এবং কিছু কিছু নালি আছে, তারা এগুলো মিক্সড করে তারা চিনিটার আমাদের ন্যায্য মূল্য আমরা পাই না।
উপজেলা কৃষি অফিসের তথ্য মতে এবছর ফুলবাড়িয়ায় ছয়শো পঞ্চাশ হেক্টর জমিতে আখ চাষ করা হয়েছে। এ থেকে নয় হাজার একশো মেট্রিক টন চিনি উৎপাদন হওয়ার সম্ভাবনা রয়েছে। এই চিনির বাজার মূল্য হতে পারে ছয়শো পঞ্চাশ কোটি টাকারও বেশি।
মূলত প্রাকৃতিক উপায়ে এই লালচিনিটি উৎপাদন করে থাকে এই ফুলবাড়িয়ার স্থানীয় কৃষকরা। এখানে ক্ষুদ্র এবং প্রান্তিক কৃষকদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে থাকে এবং এটি বিক্রয়ের জন্য আমরা উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে অনলাইন মার্কেটিংয়ে তাদেরকে লিঙ্ক করে দেওয়ার চেষ্টা করছি এবং আমাদের ব্যক্তিগত যোগাযোগের মাধ্যমে সারা দেশ থেকে প্রচুর পরিমাণে এই লালচিনির চাহিদা রয়েছে। আমরা তাদেরকে কৃষকদের ভোক্তা পর্যায়ে থেকে শুরু করে কৃষকদেরকে সরাসরি লিঙ্ক করিয়ে দেই।
আখ চাষিরা বলছেন, চিনি তৈরির পর সঠিক মূল্য পেতে ও বাজারজাত করতে নানান সমস্যায় পড়তে হয় তাদের। এসব প্রতিবন্ধকতা দূর করা গেলে লাল চিনি চাষের প্রতি আগ্রহী হবেন স্থানীয় আখ চাষিরা।